আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে structure. তো structure নিয়ে আজকে আমি আলোচনা করব যেহেতু, তো structure নিয়ে আলোচনা করার আগে আমি আর একটা জিনিস নিয়ে আলোচনা করতে চাই, সেটা হচ্ছে what is data type. ঠিক আছে, আমরা সবাই জানি ইন্টিজার হচ্ছে একটা data types, float হচ্ছে আর একটা data types. অ্যাকচুয়ালি এটা দ্বারা কী বোঝানো হয়? ইন্টিজার দ্বারা আমি সহজ ভাষায় বলছি, যদি আমি একজন মানুষ হই, আমি যে ঘরে থাকবো সেই ঘরটা অবশ্যই মানুষদের ঘর হতে হবে। তার মানে আমি যে ঘরে থাকি সেখানে কখনো কোনো ছাগল থাকবে না। ঠিক আছে, ছাগলদের জন্য আলাদা ঘর, মানুষের জন্য আলাদা ঘর। ধরলাম এটা হচ্ছে মানুষের ঘর, এটা হচ্ছে ছাগলের ঘর। মানুষের ঘরকে আমি বলতেছি ইন্টিজার টাইপস, আর ছাগলদের ঘরকে আমি বলতেছি ফ্লোট টাইপস। ঠিক আছে, মানুষের ঘরে হয় ধরো এখানে ধরো হয় আমি থাকবো, না হয় আমার আব্বু থাকবে, না হয় আমার আম্মু থাকবে, যে কেউ একজন থাকতে পারে। আর ফ্লোট টাইপসের ভিতরে হয় ছাগল থাকবে, না হয় ছাগলের আব্বু থাকবে, ছাগলের আম্মু থাকবে, কিন্তু ছাগলের ঘরের ভিতরে কিন্তু মানুষ থাকতে পারবে না। হ্যাঁ, যদি এরকম হয় যে মানুষ চিন্তা করতেছে যে আজকে থেকে ছাগলের ঘরে থাকবে, তাহলে মানুষ ছাগলের ঘরে থাকতে অবশ্যই পারবে, কিন্তু ওকে না থাকতে পারবে না অ্যাকচুয়ালি। কারণ হচ্ছে ওকে কনভার্ট হতে হবে ফার্স্টেই ছাগলে, দেন থাকতে পারবে। এই কনভার্ট জিনিসটাকে কিন্তু আমরা প্রোগ্রামিংয়ের ভাষায় বলি টাইপ ক্যাস্ট। ওকে, আচ্ছা, এটা গেল ইন্টিজার ফ্লোট দ্বারা আমি কি বোঝাতে চাচ্ছি সেই জিনিসটা। এখন ধরো এই যে ইন্টিজার টাইপস মানে মানুষের ঘরের ভিতরে একজন একজন করে মানুষ থাকতে পারে, এটা কি সম্ভব? সম্ভব না। আমরা একটা ঘরের ভিতরে একটা ঘরে থাকবো, আমি থাকবো, আমার আম্মু থাকবে, আমার আব্বু থাকবে, তার জন্য একটা ঘর লাগবে সেম টাইপসের। ঠিক আছে, এই ঘরের ভিতরে এইখানে ধরো আমি থাকবো, এখানে আম্মু থাকবে, এখানে আব্বু থাকবে, সবাই একটা ঘরের ভিতরে থাকবো। রুম আলাদা আলাদা হতে পারে, কিন্তু ঘর একটা হতে হবে। তো সায়েন্টিস্টরা কী করলো, জাস্ট আমাদের সুবিধার জন্যই, নাম্বারগুলি রাখার সুবিধার জন্য, তো ওরা কী করলো, অন্য আর একটা ডেটা টাইপসের ইন্ট্রোডিউস করলো, সেটা হচ্ছে array নামক একটা data types. ইন্টিজার ফ্লোটের মতোই array আর একটা data types. তো এই ডেটা টাইপসের ভিতরে কী করতেছে, এই ডেটা টাইপসের ভিতরে সেম টাইপসের সবাই একসাথে থাকতে পারতেছে। যদি এই ঘরটা মানুষের জন্য বানানো হয় তাহলে সব মানুষ একটা ঘরের ভিতর থাকতে পারবে সেম টাইপসের। যদি এটা ছাগলের জন্য বানানো হয় তাহলে সব ছাগলরা পাশাপাশি থাকতে পারবে। তো এটা যদি মানুষের জন্য বানায় তাহলে এটা নামটা আমি কীভাবে লিখবো? ধরো ইন্টিজারটা তো বলেছিলাম আগে মানুষদের জন্য হচ্ছে ইন্টিজার আর ছাগলদের জন্য হচ্ছে ফ্লোট। তাহলে ইন্টিজার টাইপস, তাহলে ইন্টিজার আর একটা নাম দিতে হবে এর, যে কোনো একটা নাম দিয়ে দিলাম, এবং এখানে আমি কয়টা রুম দিব, মানে কয়জন থাকতে চায় তার একটা সংখ্যা দিব। এখন দেখো 5, তার মানে হচ্ছে এটা 0 থেকে, যেহেতু তোমার একটা array যে ইন্ডেক্সটা থাকে সেটা 0 থেকে স্টার্ট হয়, তাহলে এটা যদি 0 হয় এটা হচ্ছে 1, এটা হচ্ছে 2, এটা হচ্ছে 3, এটা হচ্ছে 4, এটা হচ্ছে 5, তার মানে মোট 6টা সংখ্যা এখানে থাকতে পারবে। ওকে, এটা হচ্ছে একটা, এটা হচ্ছে array টাইপসের ডেটা টাইপসের জন্য। আচ্ছা, এখন যদি আমি চিন্তা করি যে আমি এমন একটা ঘর বানাবো যে ঘরের ভিতরে ছাগল মানুষ সবাই, ছাগল মানুষ ঘোড়া পিঁপড়া যা আছে সবাই একসাথে থাকতে পারবে, তো সেইটার জন্য সায়েন্টিস্টরা অন্য আরেকটা ডেটা টাইপসের ইন্ট্রোডিউস করেছে। সেই ডেটা টাইপসের নাম হচ্ছে স্ট্রাক্ট। ঠিক আছে, এই স্ট্রাক্ট যে ডেটা টাইপসটা আছে, স্ট্রাক্ট যে ডেটা টাইপসটা, তার ভিতরে ধরো মানুষ থাকতে পারবে, গরু থাকতে পারবে, ছাগল থাকতে পারবে। ঠিক আছে, এটা যদি হয় int, হ্যাঁ, ধরো এটা হচ্ছে float, হ্যাঁ, এটা হচ্ছে খ্যার, হ্যাঁ, ঠিক আছে, তার মানে একটা ঘরের ভিতরেই সবাই থাকতে পারবে। তাহলে structure মানে structure এর জন্য আলাদা যে ডেটা টাইপসটা আছে সেটার নাম হচ্ছে স্ট্রাক্ট ডেটা টাইপস। তো ইন্টিজার, float, তারপর array সেম হচ্ছে স্ট্রাক্ট নামক যে ডেটা টাইপসটা আছে, এখানে শুধুমাত্র ভ্যালুগুলি কিভাবে থাকতেছে তার উপরে শুধুমাত্র ফুল ডিপেন্ড করতেছে জিনিসটা। আচ্ছা, এখন আমরা যাচ্ছি প্রোগ্রামিংয়ে। এখানে তুমি দেখো ইন্টিজার টাইপসের যে ভ্যালুটা আছে, ধরো এটা হচ্ছে একটা ইন্টিজার, যেহেতু মানুষদের জন্য, তাহলে একটা মানুষের ঘরে শুধুমাত্র একটা মানুষ থাকতে পারতেছে, ওকে না, একটা মানুষের ঘরে একটা মানুষ থাকতে পারতেছে, ঠিক আছে। এটা যদি হয় ফ্লোট টাইপসে দিতাম তাহলে নিশ্চয়ই এখানে একটা মানুষ থাকতো না, এখানে একটা ছাগল থাকতো, 7.5 থাকতে পারতো, যে কোনো একটা নাম্বার থাকতে পারতো, বুঝতে পারলে? সেম টু সেম দেখো array, একটা array র ভিতরে ব্যাপারটা হচ্ছে এরকম যে একটা array র ভিতরে একটা ঘরের ভিতরে অনেকগুলি রুম বানায় দিছি, মোট 6টা। 5 মানে হচ্ছে 0 থেকে স্টার্ট করে 5 পর্যন্ত মানে হচ্ছে 6টা ঘর, ঠিক আছে, 1 2 3 4 5 6, মোট 6টা ঘরের ভিতরে 6টা রুমের একটা ঘর বানাই দিছি, সেখানে সব মানুষরা থাকবে। কেন শুধু মানুষরা থাকবে? কারণ এখানে int আমি ইউজ করে দিচ্ছি, ঠিক আছে, সব মানুষরা থাকবে। আচ্ছা, এখন দেখো structure এর ব্যাপারটা। structure এর ক্ষেত্রে ব্যাপারটা হচ্ছে কেমন, স্ট্রাকচারের ক্ষেত্রে ব্যাপারটা হচ্ছে, আমি তো আগে বলেছি যে structure এমন একটা data type যেটার ভিতরে ছাগল, গরু, মহিষ, মানুষ সবাই একসাথে থাকতে পারবে। তাহলে দেখো নিশ্চয়ই আমার এরকম একটা ঘর থাকবে যেখানে ছাগল, গরু, মহিষ, ছাগল বলতে আমি বোঝাচ্ছিলাম ফ্লোট, মানুষ বলতে বোঝাচ্ছিলাম আমি ইন্ট, ঠিক আছে। এইভাবে দেখো structure একটা নাম দিয়ে দিছি আর structure এনটি, দেন ক্যারেক্টার টাইপসের একটা স্ট্রিং নিয়ে নিচ্ছি, মানে তোমার সি ল্যাঙ্গুয়েজে স্ট্রিং ডিক্লেয়ার করা হয় ক্যারেক্টার মানে গ্রুপ অফ ক্যারেক্টার দিয়ে, মিনস ক্যারেক্টারের একটা array থাকবে, জাস্ট ফাইন, ক্যারেক্টার একটা array, সেটাকে আমরা বলতেছি এখানে স্ট্রিং। একটা ইন্টিজার টাইপসের লেগ থাকবে, ইন্টিজার টাইপসের নোজ থাকবে। তো এইটাই হচ্ছে একটা data types. ওকে, আমরা যেমন ইন্ট এ লিখতাম, তখন ইন্ট যেমন একটা data types হতো, ঠিক আছে, ইন্ট একটা data types হতো, সেম টু সেম যদি আমরা এখন লিখি যে স্ট্রাক্ট অ্যান্ড এ, হ্যাঁ, এর মানে স্ট্রাক্ট অ্যান্ড এ, এর মানে হচ্ছে আমি এরকম একটা সেম জিনিস আমি লিখলাম, ঠিক আছে। এখন এর ভিতরে যারা থাকবে, এর ভিতরে যারা থাকবে তাদের নিয়ে এখন কথা। এর ভিতরে আমি দেখো এখানে মানুষ থাকতেছে, এখানে ধরো গরু থাকতেছে, ঠিক আছে। তো আমি এখন দেখো আমি এখানে ভেরিয়েবলগুলির ভিতরে আমি ভ্যালু অ্যাসাইন করে দিলাম, ঠিক আছে। দেখো এখানে যেহেতু স্ট্রিং টাইপসের এটা, তাহলে আমি এখানে স্ট্রিং টাইপসের দিলাম। এটা যেহেতু ইন্টিজার টাইপসের, তো আমি ইন্টিজার টাইপসে দিলাম, এটাও ইন্টিজার টাইপসের, তো আমি ইন্টিজার টাইপসে দিলাম। এখন structure সি ল্যাঙ্গুয়েজের ভিতরে স্ট্রাকচারের একটা স্ট্রাকচারের যে ভেরিয়েবল থাকবে, সেই ভেরিয়েবলের ভিতরে এটা হচ্ছে একটা ভেরিয়েবল অ্যান্ড ওয়ান, তার মানে ব্যাপারটা হচ্ছে স্ট্রাক্ট অ্যান্ড অ্যান্ড ওয়ান, right? এই যে ভেরিয়েবলটা স্ট্রাক্ট অ্যান্ড, এটা হচ্ছে একটা data types লাইক ইন্ট, আর এই যে অ্যান্ড ওয়ানটা হচ্ছে একটা ভেরিয়েবল। এই ভেরিয়েবলের ভিতরে এখন আমরা ওই ভ্যালুগুলি আমরা অ্যাসাইন করে দিচ্ছি। এখন আমার কথা হচ্ছে যে এই কাজটা, এই যে ভ্যালু অ্যাসাইন করার কাজটা স্ট্রাকচারের ভিতরে দুইভাবে করা যায়। একটা হচ্ছে মেইন ফাংশনের ভিতরেও করতে পারবে এবং মেইন ফাংশনের বাইরেও করতে পারবে, শুধুমাত্র নাম ধরে ডাক দিয়ে তুমি কাজটা করে দিতে পারবে, ঠিক আছে। এখানে দেখো, এখানে যেমন আমি মেইন ফাংশনের বাইরে ভ্যালু অ্যাসাইন করে দিয়েছি, কিন্তু এখানে কিন্তু আমি মেইন ফাংশনের ভিতরে আমি ভ্যালু অ্যাসাইন করেছি। ওকে, দেন আমি জিনিসটাকে ফুল প্রোগ্রাম করে নিয়েছি। তো আমার মনে হয় আমি সহজভাবে তোমাদেরকে সবথেকে সহজ উপায়ে বোঝানোর জন্য ট্রাই করেছি। আশা করি তোমাদের বুঝতে সুবিধা হয়েছে। আর যদি কোনো জায়গায় না বুঝো তাহলে তাহলে তোমরা আমাকে কমেন্ট করে জানাতে পারো। Okay, bye.